Good afternoon everyone from Bagbazar মায়ের ঘাট। তোমরা সবাই কেমন আছো, কি করছো? এই যে আমরা দুজন এসেছি মায়ের ঘাটে, কারণ আমরা এখানে কিছু কাজে এসেছিলাম। তো তারপরে ও বললো চলো এখানে একটু বসে কিছুক্ষণ সময় কাটিয়ে যাই। গরম একদমই কমে গেছে, গঙ্গার ধারে বসে আছি তাও তেমন কোনো ঠান্ডা লাগছে না। যাই হোক, আমার পেছনে খুব প্যাচর ম্যাচর হচ্ছে, তোমরা আমার কথা কতটা শুনতে পাচ্ছ আমি জানি না, তবে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো। এই যে এই ঘাটটা দেখতে পাচ্ছ, এইখানটায় ঠিক এই যে এই জায়গাটায় আমি আর সুকল্যাণ বিয়ের আগে এসেছিলাম। কোনো একটা বিশেষ দিন ছিল, আহ পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া, এরকম কিছু একটা বিশেষ আহ দিনে এসেছিলাম। তো ওখানে দাঁড়িয়ে আমাদের একটা ছবিও আছে। আমরা দুজন এখন বসে বসে সেই স্মৃতি রোমন্থন করছিলাম। যাই হোক, চলো তোমরা বিকেলে চাটা খাও, আমি আসছি পরের আপডেট নিয়ে। অনেক ভালো ভালো ভিডিও আজকে ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে সব আপডেট নিয়ে আসছি। চলো টাটা।